বেশিরভাগ মায়েরা হচ্ছে সন্তানের যখন জ্বর উঠে বা কাশি হয় বা সর্দি হয়, হয়তো দেখা যাচ্ছে কি আজকে সকালে ওনার সন্তানের হচ্ছে গিয়ে জ্বর উঠছে সামান্য, ধরেন সকাল 7টা বা 8টার দিকে জ্বর হচ্ছে, উনি আমার কাছে 11টা বাজে বাচ্চাকে নিয়ে আসছে। তো যাই হোক নিয়ে আসছে, ঠিক আছে, মায়ের মন মানে না, বাচ্চা যখন অসুস্থ তখন তো চিকিৎসা করাতেই হবে। নিয়ে আসছে, আমি ওনার বাচ্চাকে হচ্ছে দেখলাম যে সামান্য জ্বর, এখনই ওষুধ না খেলেও চলবে, কিন্তু উনি হচ্ছে ওষুধ নিবেই। আমি বোঝাতে চাইলাম যে একটু অপেক্ষা করুন, তো তাড়াতাড়ি ওষুধ খাওয়ানোটা উচিত না, হয়তো জ্বরটা আপনার বাচ্চার এমনিতেই চলে যাবে, তারপরে যদি একদিন বা দুই দিন স্থায়ী হয় তখন হচ্ছে আপনি বা ওষুধের দিকে আগাইতে পারেন। কিন্তু না, উনি ওষুধ নিয়ে যাবেন। এবং চমৎকার বিষয় হচ্ছে উনি শুধু প্যারাসিটামল খাওয়াবেন না, উনি সাথে অ্যান্টিবায়োটিকও চান। এরকম অনেকগুলো ঘটনা আমার সঙ্গে ঘটেছে। তো ওনারা হচ্ছে অ্যান্টিবায়োটিক নিবেন, ওনার বাচ্চাদেরকে প্যারাসিটামল খাওয়ালে কাজ হবে না, অ্যান্টিবায়োটিক লাগবে। তো ওনাকে বললাম যে দেখেন, আপনার বাচ্চার মাত্র জ্বর শুরু হলো সকালে, আপনি এখনই যদি অ্যান্টিবায়োটিক খাওয়ানো শুরু করে দেন এটা কি ঠিক হবে? অ্যান্টিবায়োটিক খাওয়ানোর ফলে আপনার বাচ্চা হয়তো তাড়াতাড়ি এখনই সুস্থ হয়ে যাবে, কিন্তু এই যে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর যে দীর্ঘস্থায়ী একটা নেগেটিভ প্রভাব, এটা কিন্তু শরীরে থেকে যাবে। এভাবে আপনারা যে হুট করে ছোটখাটো রোগব্যাধি হলেই অ্যান্টিবায়োটিকের দিকে আগে যান, এটা তো দীর্ঘমেয়াদী একটা খারাপ প্রভাব ফেলবে শরীরে। একসময় দেখা যাবে শরীরে অ্যান্টিবায়োটিক গুলো রেস্ট্রিক্টেড হয়ে যাবে, তখন এই অ্যান্টিবায়োটিক গুলো আর কাজ করবে না। দুঃখের বিষয়, রিসেন্টলি আমার বাবার হচ্ছে গিয়ে একটা পরীক্ষা করে দেখলাম, আমরা কিন্তু র্যান্ডমলি কখনো অ্যান্টিবায়োটিক খাওয়াই না, কিন্তু কি জন্য এরকম হচ্ছে জানি না, ওনার শরীরে প্রায় সবগুলো অ্যান্টিবায়োটিক রেস্ট্রিক্টেড হয়ে গেছে, মানে 4-5টা অ্যান্টিবায়োটিক এখনো অবশিষ্ট আছে যেগুলো ব্যবহার করলে কাজ হবে। তো এটা অবশ্যই কোনো না কোনো ওষুধের সাইড এফেক্ট ছিল, আমরা হয়তো বুঝতে পারিনি। মানুষ আসলে হোঁচট খেলেই বুঝে। তো প্রত্যেক অভিভাবকের প্রতি আমাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা নিজেরা এবং আপনাদের সন্তানদেরকে অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সময় সাবধানতা অবলম্বন করবেন। কারণ অ্যান্টিবায়োটিক আপনাকে তাৎক্ষণিক হয়তো রোগ মুক্তি দিবে, কিন্তু ভবিষ্যতে এটার খুবই খারাপ প্রভাব শরীরের উপর ফেলবে। মনে রাখবেন সব ওষুধেরই কিন্তু সাইড এফেক্ট আছে। আর অ্যান্টিবায়োটিক খাওয়ার ক্ষেত্রে অবশ্যই অ্যান্টিবায়োটিকের ফুল কোর্স কমপ্লিট করবেন। অনেকে হচ্ছে গিয়ে একদিন দুই দিন খেয়ে ছেড়ে দেন, রোগ যখন ভালো হয়ে যায় মনে কর, হয়তো চিন্তা করে যে রোগ যেহেতু ভালো হয়ে গেছে আর এখন না খেলেও চলবে, কিন্তু না, অ্যান্টিবায়োটিকের কোর্স আপনাকে অবশ্যই শেষ করতে হবে। ডাক্তার যেভাবে বলে 5 দিন বা 7 দিন, অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী অ্যান্টিবায়োটিকের কোর্স শেষ করতে হবে। এটা আমাদের মন মতো আমরা খেলে হবে না। আর হচ্ছে গিয়ে ছোটখাটো রোগ হলে সাথে সাথে অ্যান্টিবায়োটিকের দিকে যাবেন না, আগে প্রাথমিকভাবে চিকিৎসা করার চেষ্টা করবেন। ঔষধ ছাড়া যদি কাজ হয় তাহলে সেই ব্যবস্থা করবেন, ঔষধ ছাড়া যদি কাজ না হয় তাহলে প্রাথমিকভাবে যে সকল ঔষধ আছে অ্যান্টিবায়োটিক ছাড়া, সেগুলো ব্যবহার করবেন। এবং যদি জটিল অবস্থার দিকে চলে যায় তখন অ্যান্টিবায়োটিক নিতেই হবে, এছাড়া আর অপশন নাই। যাই হোক, এই হচ্ছে অবস্থা। আমি ওই মাকে হচ্ছে গিয়ে শেষ পর্যন্ত বুঝাই পাঠাইছি, তবে উনি খুবই রাগ করেছেন আমার উপর, কারণ আমি ওনাকে অ্যান্টিবায়োটিক দিই নাই, আমি শুধুমাত্র একটা প্যারাসিটামল দিয়েছি। এটা ওনার একটা ক্ষোভের বিষয় আমার প্রতি, আমি ওনার কথা রাখিনি। এ হচ্ছে অবস্থা আর কি।